আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটা গার্ডিয়ান, টিচার, স্টুডেন্ট সবার জন্য। সেটা হলো যে আমাদের মোবাইল অ্যাডিকশনের উপর আমি কিছু কথা আজকে বলবো আপনাদের সাথে। এটা শুধু আপনারা মনে করবেন না যে স্টুডেন্টরাই সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, তা কিন্তু না। আমরা ইদানিং দেখছি যে আমাদের অনেক টিচাররাও কিন্তু সারাক্ষণ মোবাইল দেখতে থাকেন। এই অ্যাডিকশনটা এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেক স্কুল কিন্তু এখন কি করে, স্কুলে ঢুকবার সময় টিচারদেরকে বলে যে আপনারা আপনাদের ফোনটা ফ্রন্ট অফিসে রেখে তারপর যাবেন, এবং স্কুল থেকে যাবার সময়, বের হওয়ার সময় আপনি ফোনটা নিয়ে যাবেন। এটা আমি যদিও সাপোর্ট করি না, কিন্তু তারপরও এখন what to do, কারণ অনেক টিচার দেখা যাচ্ছে ক্লাসের মাঝখানে মোবাইল দেখছে। এরকম অসংখ্য হচ্ছে, অসংখ্য। শুধু কি টিচার বা স্টুডেন্ট তা কিন্তু না, যে গার্ডিয়ান সে নিজেও কিন্তু দেখছে সারাক্ষণ মোবাইল একটু পর পর। এটা থেকে কিভাবে আমরা রক্ষা পাবো এটা কারোর কাছে কোনো আনসার নাই, বাট স্টুডেন্টরা এখান থেকে কিছুটা ছোটবেলায় আপনারা কন্ট্রোল করতে পারবেন। সেটা কিভাবে? খেলাধুলায় তাদেরকে যদি আপনারা একটু ব্যস্ত করেন, তাহলে আপনারা দেখবেন যে যতটুকু সময় সে খেলাধুলা করছে ওই সময়টা সে এই মোবাইল থেকে বা ইলেকট্রনিক যে গ্যাজেটসগুলো আছে সেগুলো থেকে সে দূরে থাকবে। এছাড়া বেশি কিছু করার নাই। আর টিচারদের এই মোবাইল ফোন অ্যাডিকশনের উপর প্রত্যেকটা স্কুলেরই এখন আমার মনে হয় অনেক বেশি কঠোর হওয়া উচিত এবং এই ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া উচিত না। যে আমরা যখন জিজ্ঞেস করি যে কেন ক্লাসের মাঝখানে কথা বলছেন কেন, আনসার থাকে আমার বাবা ফোন দিয়েছে, মা ফোন দিয়েছে, হাজব্যান্ড ফোন দিয়েছে, ওয়াইফ ফোন দিয়েছে, এরকম কোনো একটা কথা বলে, যার আনসার আসলে আপনার কিছু বলার থাকে না যে খুবই ইম্পর্টেন্ট একটা কল আসছে, আমার এটা ধরতেই হবে। তো ক্লাসের সময় আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা হলো ক্লাসটা ঠিকমতো নেওয়া। এর মাঝখানে যদি আপনার মোবাইলের দিকে আপনার অ্যাটেনশন চলে যায় কোনোভাবে, তাহলে তো ক্লাসটা আপনি ঠিকমতো নিতে পারবেন না। তো সেই কারণে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনার ক্লাসের মধ্যে মোবাইল ফোন ইউজ করবেন না। ক্লাসের সময়টা ক্লাসটা ঠিকমতো করে নেওয়ার চেষ্টা করবেন। এবং গার্ডিয়ানদেরকে আমি বলছি যে আপনারা অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের দিকে সময় না দিয়ে অফিস থেকে আসার পরে আপনারা মোবাইল নিয়েই অনেকটা সময় বসে থাকেন। এগুলো না করে বাচ্চাদের সাথে খেলাধুলো করবেন, বাচ্চাদের বাইরে নিয়ে যাবেন, ঘুরতে নিয়ে যাবেন, মেমোরিজ ক্রিয়েট করবেন, যাতে করে বাচ্চার সাথে আপনার বন্ডিংটা হয়। আজকাল দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে ওরকম করে প্যারেন্টসরা সময় দিতে পারছে না, কারণ তারা মোবাইল নিয়ে ব্যস্ত, ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত। দয়া করে এগুলো করবেন না, বাচ্চার সাথে একটা ভালো বন্ড তৈরি করার চেষ্টা করেন, এটা কাজে দিবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।